বাপ রে বাপ, কি সাংঘাতিক ব্যাপারে। পাড়া প্রতিবেশীকে মুখে যা শুনলাম, জিনগুলা বলে তাল গাছের মতো লম্বা ছিল। একটা জিন তো বলে এত লম্বা, মাথা বলে একেবারে যায় আসমানে ঠেকছে। সবাই তো কইতাছে ওইটা বলে জিনের বাদশা ছিল।
হইছে, গ্রামের মানুষের কথা এত বিশ্বাস করণের কিছু নাই। গ্রামের মানুষে একটু হইলে এটার আরো বাড়ায় কয়। ওই তিল দিয়ে তাল বানানো এই গ্রামের মানুষের একটা অভ্যাস।
পাড়ায়া কইতে যাইব কিসের জন্য, যেটা সত্য সেটাই তো কইতাছে। কিন্তু আমার না একটা জিনিস মাথায় ঢুকলো না, গ্রামের এত বাড়ি থাকতে জিনগুলা ওই চান বানুগো বাড়িতে যায় হামলা দিল কেন?
আমারও তো ওই একই কথা, সন্দেহটা তো সেই জায়গায়।
সন্দেহ? কিসের সন্দেহ?
তোমার আদরের পোলা আফলাতুন, ওরূপে আল্লাহ রাখা, সে আবার এই ঘটনাটা ঘটায় নাই তো?
তোবা তোবা তোবা, এগুলো আপনি কি কইতাছেন? হ্যাঁ, নিজের পোলার নামে কেউ এত বড় অপবাদ দেয়?
অপবাদ না, ভালো করে খোঁজ খবর নিয়ে দেখো, এটাই সত্যি। তোমার পোলারও তো আমার চেনা আছে। থাক, এইসব কথা এখন বাদ দাও, আমি গেলাম।
গেলাম মানে কই যাবেন?
জিনের হাত থেকে বাঁচানোর লাইগা নারদ আলী নাকি একটা মিলাদের ইন্তজাম করছে, যাই একটু শরিক হয়ে আসি।
আচ্ছা পান্ডা মুখে দিয়া যান,
মাজার ব্যথাটা বাড়ছে আবার।
রাত্রে তেল গরম করে মাজায় মালিশ করে দিমুনি।
হ্যাঁ।
না দোস্তরা, আরে জিন ভূতের ডর তো কম দেখানো হইল না। এমনকি গত রাতে তাদের বাড়ির টিনের তালার মধ্যে কিছু ঢিলও ছোড়া হইছে, কিন্তু ফায়দা তো কিছুতেই হইতেছে না।
কথাটা ঠিকই,
কিন্তু আমি শুনছি, আরে ওই বাড়িতে মিলাদ পড়ানোর পর থেকে সান বানুর বাপে নাকি সাহস মেলা বাইরা গেছে।
কি শুনছস?
সে নাকি এখন মনে করতেছে, বুঝছস, যে জিন ভূত ওই বাড়ির সীমানায় ঢুকতে পারবো না।
হ্যাঁ তুই ঠিকই কইছস।
হ্যাঁ, আমি ওইটাই শুনছি, পুরা গ্রামবাসীরাই তো একই কথা কয়।
আর এত শোনাশুনি কোনো কাম নাই, এখন আমি কি কই সেটা শোন। আমার মাথায় কিন্তু একটা অন্য বুদ্ধি খেলা করতেছে।
বুদ্ধি? কি বুদ্ধি?
হুম, বুদ্ধিটা হইল গিয়া একটা দৈববাণী ছাপাইতে হইব।
কি বাণী?
দৈববাণী, একটা ভালো কইরা দৈববাণী ছাপাইয়া ওই সানবানুদের বাড়িতে রাইখা আসতে হইব।
ও দৈববাণী, সেইটা তো কোনো ব্যাপার না, সেটা আমরা মিলা রাখতে পারবো। কিন্তু ওই দৈববাণীটা ছাপাবো থেকে? মানে মানে সম্ভব সেটা?
অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব শোন।
সম্ভবটা হইল ওই পুঁথি পড়ি না, পুঁথির বইয়ের পেছনে একটা ঠিকানা পাইছি, ওই ছাপাখানার ঠিকানা। সেই ঠিকানা মানে সেই ঠিকানার মানে সেই ছাপাখানার ম্যানেজারের বরাবর আমি একটা চিঠি লিখছি।
আরে সিঁড়িতে কি লিখছস কও ভাই?
বলতাছি, এই যে, হ্যাঁ চিঠি লেখাও নিয়ে আসছি। এই যে, মহাশয় আমার সালাম জানিবেন, আমার এই লেখাখানা ভালো ও উত্তম রূপে ছাপাইয়া দিবেন।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আর যদি গরিবের পত্রখানা পাইয়াও তিন চার দিনের মধ্যে ছাপাইয়া না দেন, যদি কোনো গাফিলতি করেন তবে ঈশ্বরের কাছে ঠেকা থাকিবেন।
বাহ, দারুণ
আর ছাপাইবার খরচ কত হয় তা লিখিয়া দিবেন। হুজুর মহাশয় গাফিলতি করিবেন না। এই চিঠির সঙ্গে একটা দৈববাণী পাঠাইয়া দিতেছি, সেইখানে কি লিখেছি শোনো। হে নারদ আলী শেখ, তোরে আর তোর বিবিরে বলিতেছি।
দারুণ।
দারুণ দারুণ বুদ্ধি হয়েছে।
তুমি যাই কিছুই কও না কেন সানের মা, আমি কিন্তু অনেক ভয় পাইছিলাম। মনে করছিলাম জিন্দিগিতে মনে হয় এই জিনের আসর থেকে মুক্তি পাবো না, আসলে কিন্তু মুক্তি পাইছি। এখন আমার মনটা বিশাল শান্তিতে ভরা।
তাহলে এক কাম করেন, বিয়াটা ঠিক করে নেন।
অবশ্যই করব, দেখো না তুমি কি করি। আবার শুরু করছে। শুনছেন? কিরে মা, মা ভয় পাইছ, ভয় পাইছ মা? মা মা, আরে আমি আসি তো, দাঁড়াও। আরে ভয়ের কি আছে, ভূত ভূত, লা ইলাহা পড়ো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মা ভয় পাইছে, ঠিক আছে।
হে নারদ আলী, গোয়াল ঘরের সালে আমার দৈববাণী রাখিয়া গেলাম। কাল বিয়ানে উঠা পাক পবিত্র শরীরে পড়বা, আর সেই মতো কাম করবা, কোনো গাফিলতি করবা না। <laughs>
ওই মা আবার শুরু করলো।